Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের মিষ্টি দই তৈরি করে দেখাবো। যাদের দই একদমই জমতে চায় না, আমার এই রেসিপিটা ফলো করে যদি দই বানান আপনাদের দই একদম পারফেক্ট হবে। এই জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে আমি জাল দিয়ে 3 কাপ করে নিয়েছি। দুধটা যত ঘন হবে ততটাই দইটা কিন্তু ভালো হবে। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে দোকানের দুধ ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। এখন একটু মিশিয়ে নিচ্ছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কেউ একটু বেশি মিষ্টি খান তাহলে আর ওই পর্যায়ে চিনিটা একটু বাড়িয়ে দিবেন। দুধটা কিন্তু জাল করা হয়ে গেছে, এ পর্যায়ে কিন্তু 3 কাপ আছে। এখন নামিয়ে নিব। পরবর্তীতে কিন্তু এই দুধটা আরও ঘন করে নিব। এখন দইটাতে একটা সুন্দর কালার আনার জন্য আমি ক্যারামেল তৈরি করে নিব। একটি প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, সামান্য পরিমাণ পানি। এখন নাড়াচাড়া করব না, কিছুক্ষণ পর দেখতে পারবেন এমনিতে ক্যারামেল হয়ে যাচ্ছে। এখন একটু অনবরত নেড়েচেড়ে ক্যারামেলটা করে নিব। আর এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। আর এ পর্যায়ে আমি ক্যারামেলটা বেশি কালো করব না। ক্যারামেলটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন যেই দুধটা আমি আগে থাকতে জাল করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প অল্প দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দুধ দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন জাল করে নিব। এ পর্যায়ে কিন্তু আর একটু কমিয়ে নিব। আমার এখানে মোট 3 কাপ দুধ আছে, এটাকে আমি কমিয়ে 2.5 কাপ করে নিব। বারবার নেড়েচেড়ে আমি এই দুধটাকে জাল করে নিচ্ছি যেন উপরে কোনো মোটা সর না হয়। যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি টক দই নিচ্ছি। বাজারে যে 25 টাকা করে টক দই পাওয়া যায় আমি সেই টক দই নিচ্ছি। আপনারা চাইলে ঘরেও তৈরি করে নিতে পারেন এই টক দইটা। এখন ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ পানি বের হয়েছে। এখন সাইড করে রেখে দিচ্ছি। আমি একটি মাটির পাত্রতে দইটা সেট করব। আপনারা চাইলে যে কোনো বাটিতেও সেট করতে পারেন। এখন এই মাটির পাত্রতে সামান্য পরিমাণ টক দই মেখে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা না করতে পারেন, কিন্তু করলে দইটা ভালোভাবে সেট হয়ে যায়। এখন সাইড করে রেখে দিচ্ছি। এখন যে টক দইটা নিয়েছিলাম সেটা একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচের সাহায্য করতে পারেন। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থাকতে যে দুধটা জাল করে রেখেছিলাম সেটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে মাটির পাত্রটা আমি সেট করে রেখেছিলাম সেটার ভিতরে সম্পূর্ণ পরিমাণ দুধটা দিয়ে দিচ্ছি। এখন একটি ফয়েল পেপার দিয়ে ঢেকে নিব।
এটা আমি একটা গরম জায়গায় রেখে দিব 10 থেকে 12 ঘন্টার জন্য। প্রায় 12 ঘন্টা পর ফিরছি। দইটা দেখতে পাচ্ছেন কতটা ভালোভাবে সেট হয়ে গেছে। আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখেছিলাম, কোনো রকম উপরে পানি জমেনি, একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে এই দইটা। যেহেতু রমজান মাসে আমাদের দইয়ের প্রয়োজন হয়, তাই খুব সহজে বাসায় দইটা তৈরি করে নিতে পারেন। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। যারা দই বানাতে ব্যর্থ অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের দই একদম পারফেক্ট হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।